আমার দ্বীনের নবীর উপরে আসে নাই, এটাই বলেছে।
সাম্প্রতিক সময়ে নুরা পাগলার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে। বলা হচ্ছে সুফিবাদের এই তত্ত্বের জন্যই নাকি নুরা পাগলার দরবার শরীফে সেদিন তৌহিদি জনতার এমন হামলা ও ভাঙচুর হয়েছে এবং লাশ আগুনে পোড়ানোর মতো সে ভয়াবহ ঘটনাটি ঘটেছে। দর্শক, আমরা একটু ভিডিওটা শুনব।
আমার দ্বীনের নবীর উপরে আসে নাই, এটাই বলেছে।
তো এই ভিডিওটি দেখার পর শত শত মানুষ কান্নায় ভেঙে পড়ছে। যারা নুরা পাগলার লাশ পুড়িয়েছে তাদের এমন কাজের জন্য সেই মানুষগুলো দৃষ্টান্তমূলক বিচার চাইছে। দর্শক, বিচার কিন্তু আমিও চাই। কেন বিচার চাই সেটা একটু বলে রাখি। বিচার চাওয়ার কারণ হচ্ছে এই যে ইসলাম বহির্ভূত কাজ, এটা কিন্তু সম্পূর্ণ প্ল্যানিং করে করা হয়েছে। কারণ একটা গোষ্ঠী জানতো যে এই নুরা পাগলার এই ঘটনাটাকে নিয়ে সেই রাজবাড়ির মানুষের মনে অত্যন্ত ক্ষোভ ছিল। তো এই ক্ষোভটাকে কাজে লাগিয়েছে তারা। কারণ ঠিক একই সময়টার কাছাকাছি আমরা আরেকটা ঘটনা দেখতে পাই যেটা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যথেষ্ট ছিল। এই ঘটনাটা হচ্ছে সুন্নি ও কওমিদের মধ্যে, বা আপনি ওহাবিও বলতে পারেন, যেভাবেই দেখেন। মানে সুন্নির নামধারী কথিত কিছু লোক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিল, কটূক্তি করছিল। তার বিভিন্ন পোস্টে বলছিল যে ওহাবিদেরকে বা ওই হাটহাজারী মাদ্রাসার সেই ওদেরকে তারা প্রতিহত করবে। তারপর তারা আল্লামা শাফি ও বাবনগিরির যে কবর সেখানে ইট পাটকেল মারে এবং আরও একটা ঘটনা ঘটে, ওই মাদ্রাসার সামনে অশ্লীল অঙ্গভঙ্গি করে সেটার ছবি তুলে আবার ফেসবুকে পোস্ট করে। তো এই ছিল ঘটনা। তো সুন্নিপন্থীরা হাটহাজারী মাদ্রাসার কর্তৃপক্ষকে উস্কে দিচ্ছিল, স্পষ্টত বোঝা যাচ্ছে। তো এই ঘটনায় সেই হাটহাজারী কর্তৃপক্ষের লোকেরা ভড়কে না গিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করতে পারত কিংবা প্রশাসনিক কোনো ব্যবস্থা নিতে পারত, আগে পরে সেটা সামলে নেওয়া যেত। সেই ঘটনায় এক পক্ষ আরেক পক্ষকে কাদা ছোড়াছড়ি, মারামারি, শেষমেশ আমরা দেখলাম পিকআপে করে লাঠিসোঁটা নিয়ে এসে মারামারি করতে পর্যন্ত প্রস্তুত। এমন একটা হতাহতের ঘটনা পর্যন্ত ঘটেছে। চিন্তা করুন, তুচ্ছ একটা ঘটনা কিন্তু। তাহলে আমরা বুঝতে পারি যে নুরা পাগলার ওই ঘটনার সঙ্গে এই ঘটনাটারও একটা যোগ সাযোগ আছে। ইসলামের ইতিহাসে এর আগে কখনো কোনো দেশে ফাঁসি হতে পারে, সে অভিযুক্ত বিচারে তার ফাঁসি হতে পারে, সে আইন বহির্ভূত কাজ করলে, ধর্ম বহির্ভূত কাজ করলে সেটার জন্য প্রয়োজনীয় আইন আছে, বা যদি নাও থাকে, আপনি দেখেন ওই লাশের সঙ্গে ওই ন্যাক্কারজনক কাজটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না এবং কোনো মুমিন সমর্থন করতে পারে না। কারণ আমরা হাদিসে দেখতে পাই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা রাস্তায় দাঁড়িয়েছিলেন, তো তার সামনে দিয়ে একটা লাশকে নিয়ে যাওয়া হচ্ছিল। ঠিক ওই মুহূর্তে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পড়লেন। তখন তার পাশে থাকা একজন সাহাবা তাকে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যিনি যাচ্ছে, যার লাশ যাচ্ছে, ও তো একজন ইয়াহুদি, তার জন্য আপনি দাঁড়িয়ে গেলেন। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে সে তো মানুষ, আমি লাশ হিসেবে তাকে সম্মান করছি, লাশের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তাহলে সেই জায়গাটা থেকে একটু বুঝুন, যেখানে একজন ইয়াহুদির লাশ মুসলিমদের সবচাইতে বড় যদি মানা হয় যে মুসলিমদের ক্ষতি করছে, যেটা পবিত্র কোরআনে আল্লাহ বলেছে ইয়াহুদি জাতি, তো সেই ইয়াহুদিদের একজনের লাশ বয়ে নিয়ে যাওয়া হচ্ছিল আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লাশকে এতটা সম্মান দেখালেন, আর সেখানে আপনারা কি করলেন? এমন ঘটনা ঘটালে সারা বিশ্বকে আমাদেরকে জঙ্গি তকমা দিতে সময়ের ব্যাপার মাত্র। আসলে কি ইসলাম মানে তাই? ইসলাম অর্থটা কি? ইসলাম অর্থ শান্তি। ইসলাম মানে শান্তির ধর্ম। ইসলামের প্রতিটা জিনিস যদি পৃথিবীতে কেউ ফলো করতো, তাহলে আজকে পৃথিবীতে এই যে তর্ক বা এই যে বিভেদ, এটা সৃষ্টি হতো না। কারণ ইসলাম যে যদি পৃথিবীতে পরিপূর্ণভাবে কায়েম হতো, তাহলে তো শয়তানের আর কোনো কাজ ছিল না, শয়তান একদম বেকার হয়ে পড়তো। হ্যাঁ, কারণ পৃথিবীতে তখন শুধু শান্তি আসতো, আল্লাহর পক্ষ থেকে রহমত আসতো। কি পরিমাণ ধৈর্যের, কি পরিমাণ ক্ষমার নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র কোরআনে বলুন তো। তাহলে এই যে লাশ পোড়ানোর যে সিস্টেম আপনারা চালু করে দিলেন, কে জানে এটা কোথায় গিয়ে থামবে। তো ভিডিও টাইটেল প্রসঙ্গে এবার একটু আসি, যে ওনাকে বলা হচ্ছে যে উনি নুরা পাগলা, এটা একটা তাহা মিথ্যে কথা। স্বভাবতই তাহলে প্রশ্ন আসে যে নুরা পাগলার মতো দেখতে এত সুন্দর মার্জিত কণ্ঠে যিনি কথা বলছেন তিনি আসলে কে? দর্শক, উনি হচ্ছেন মানব ধর্মের প্রবর্তক এনাম সাই। একটু অবাক লাগছে না যে মানব ধর্ম? আসছি, তার আগে একটু বলে নেই, শাহ সুফি এনাম সাই নামেও তাকে ডাকা হয়। ভিডিওতে এনাম সাইয়ের শান্ত স্বরে ছোট ছোট কথা শুনে সবাই যখন মনে করে বসলেন যে ইনিই নুরাল পাগলা, তখন আমার মনে হলো যে এই টপিকস নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে আমার আনা প্রয়োজন এবং প্রকৃত ঘটনাটা আপনাদেরকে জানানো খুবই দরকার। কারণ এখন পর্যন্ত নুরা পাগলার জীবিত থাকাকালীন তার কোনো ধরনের কোনো বয়ানের ভিডিও আমাদের চোখে পড়েনি। তবে আমি এই সুযোগে সবাইকে একটা দাবি জানিয়ে রাখবো যে নুরা পাগলার যারা খাদেম তারা কিন্তু অবশ্যই, অথবা অনুসারী যারা, তারা অবশ্যই নুরা পাগলার বয়ানের একটা ভিডিও সাহস করে গণমাধ্যমের কাছে দেবেন। এতে কি হবে, মানুষের যদি কোনো ভ্রান্ত ধারণা থাকে সেটা দূর হবে, আর মানুষ তাকে জানবে এবং তার সম্পর্কে সত্যটা জানবে। আচ্ছা, এখন এই যে এনাম সাইয়ের যে ভিডিওটা ভাইরাল হলো, দেখতে একদম নুরা পাগলার মতো, অবয়বে তার কিন্তু অনেকটা মিল, কিন্তু আমি আশা করব যে আপনারা আর এনাম সাই আর নুরা পাগলার মধ্যে ভ্রমে বিভ্রান্ত হবেন না। নুরা পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করত, পবিত্র কোরআনকে ভোজপাতা বললেও সে নিজেকে আবার খোদাও দাবি করত। হ্যাঁ, মানব সুরতের মধ্যেই নাকি খোদা থাকে, তাই মানবকে সিজদা করা যাবে। ঠিক একই বক্তব্য এই এনাম সাইও তার ভিডিওতে বলেছে। আশা করি আপনারা অনেকে অলরেডি ভিডিওটা দেখে থাকবেন। এই এনাম সাই আবার নিজেকে পরিচয় দেন আধ্যাত্মিক গুরু হিসেবে এবং মানবতা ধর্মের গুরু হিসেবে। এবং তাকে প্রশ্ন করা হলে যে মানুষকে সেজদা দেয়া যাবে কিনা, তিনি বলেন যে যাবে ভক্তি আকারে। ধরে নিতে হবে যে এর মধ্যে মানে ওই গুরুর মধ্যে খোদা আছে এবং সেই খোদাকে সেজদা সে দিচ্ছে, হ্যাঁ, সেই হিসেবে সেজদা দেওয়া যাবে। নাউজুবিল্লাহ। ভাইরাল ভিডিওটিতে এনাম সাইকে বলতে শোনা যায় যে এই যে ৫ ওয়াক্ত ফরজ নামাজ, এটা নাকি আমাদের দিনের নবী মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাকি আসে নাই। পাঁচজন নবীকে বিশ্বাসযোগ্য করার জন্যই ৫ ওয়াক্তে এই ৫ নামাজ নবীর রিসালতের উপর চাপিয়ে দেওয়া হয়। এই কথার অর্থ কি আমি জানি না। আমি একটা জিনিস বুঝি না, ইসলাম তো একটা কমপ্লিট ধর্ম, তাই না? আপনারা কিছুটা ইসলাম থেকে নেবেন, কিছুটা গীতা থেকে নেবেন, কিছুটা খ্রিস্ট ধর্ম থেকে নেবেন, নিয়ে একটা নতুন ধর্ম তৈরি করবেন। এটা একটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না। আপনি নিজেই আপনার এই ব্যাখ্যাগুলোর অর্থ দিতে পারছেন না। একটা অনুষ্ঠানে আপনাকে প্রশ্ন করা হয়েছিল যে পুনর্জন্ম বলতে আপনি কি বুঝেন বা মানুষের পুনর্জন্ম হবে কিনা। একমাত্র ইসলাম ধর্মে পুনর্জন্ম বলে কিছু নেই মানুষের, এছাড়া অন্যান্য ধর্মে আছে। তো জবাবে এনাম সাইজি বলেন যে পুনর্জন্ম আছে, মানুষের পুনর্জন্ম নাই, কিন্তু আবার মানব জীবের পুনর্জন্ম আছে। উনি নিজেই কি বলছেন উনি নিজেই বুঝতে পারছেন না আমার মনে হয়। হ্যাঁ, কারণ একটা উনি উদাহরণ টানলেন। কি উদাহরণ টানলেন? যে তার চোখের সামনে দিয়ে একবার ধান টেনে একজোড়া মহিষ নিয়ে একজন গাড়োয়ান যাচ্ছিল। তো মহিষটা ঢালের জায়গাটায় উঠতে খুব কষ্ট হচ্ছিল। তখন মহিষটা কি করলো, হাঁটু গেড়ে বসে গেল, সে আর উঠবে না, এত কষ্ট হচ্ছিল তার। তো তখন গাড়োয়ান তাকে খুব পেটাচ্ছে। পেটানোর এক পর্যায়ে সেই মহিষটার মুখ দিয়ে ফেনার মতো লালা বের হয়ে যায়। তো সেটা নাকি সেই মহিষের পূর্ব জন্মের ফল। তার মানে তিনি বলতে চাচ্ছেন যে পূর্বজন্মে এই মহিষটা মানুষ ছিল, তার কুকর্মের কারণে নতুন করে আবার তার পুনর্জন্ম হয়েছে এবং মহিষ হিসেবে। তার মানে তো এই দাঁড়ায় যে আমাদের আশেপাশে যত পশু পাখি এই রকম শাস্তি পেয়ে মারা যাবে, আমরা ধরবো সে পূর্বজন্মে মানুষ ছিল এবং তার কুকর্মের কারণে এটা তার সঙ্গে হচ্ছে। আপনার এই বয়ানটা দ্বারা মানুষ কি করবে, নিজের চোখের সামনে দিয়ে যত পশু পাখি, হ্যাঁ, যখন দেখবে যে সে খুব কষ্ট পেয়ে মারা যাচ্ছে বা নির্যাতিত হচ্ছে, ধরে নেবে যে তার পূর্বজন্মের পাপের ফল তো ঠিকই আছে, তাই না? পূর্বজন্মের পাপের ফল হলে তো এটা ঠিকই থাকার কথা।
এমন কোন কর্ম করেছিল যে সে মহিষ হয়ে জন্ম নিয়েছে।
কিন্তু আমরা তো জানি ইসলাম ধর্মে যে প্রত্যেকটা সৃষ্টিকে আমাদের দয়া দেখাতে হবে, তাহলে আমাদের আল্লাহ খুশি হবেন। তাহলে আপনার এই ব্যাখ্যাটা কি দাঁড়ায়? কোনো জায়গা থেকে মুসলিম ধর্মের তথ্য নিচ্ছেন, কোনো জায়গা থেকে গীতার তথ্য নিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে নিজে নিয়েই নিজেই আবার বলছেন যে বাউল ধর্মটা হচ্ছে সম্পূর্ণ 90% মিথ্যা কথা।
তো শতকরা 90 ভাগই মিথ্যা কথা বলেই মানুষকে বোঝাতে হয়, বিভিন্ন হাদিস কোরআনের রেফারেন্স টেনে টেনে।
আমি বলছি না, এই যে শুনুন উনি বলছেন, শুনলেন তো, তিনি নিজেই বললেন এখন বাউল তো শতকরা 90 ভাগই মিথ্যা কথা বলে বলে মানুষকে বোঝানো হয়, বিভিন্ন হাদিস কোরআনের রেফারেন্স টেনে টেনে ও গল্প বলে। হ্যাঁ, আপনি এখান থেকে অর্ধেক নিলেন, পুরোটা শেষ করলেন না, আরেকটা জায়গা থেকে অর্ধেক নিয়ে নিলেন। পবিত্র কোরআনের একটা আয়াতের অর্থ অনেক রকম হতে পারে, সেটা আপনি আমার বোঝার ক্ষমতা নেই, সেটা তাফসিরে আছে। তো আপনি সেখান থেকে নিজের মতো করে অর্থ ব্যাখ্যা করে যাবেন যে পৃথিবীতে মানুষের মধ্যে আল্লাহ থাকেন, তাকে আবার বিভিন্ন কায়দায় সিজদা করা যায়, সেই সিজদার আবার নিজস্ব নাম হবে। হ্যাঁ, এই বিভ্রান্তমূলক তথ্যগুলো দেয়া থেকে আপনারা দয়া করে বিরত থাকুন। সবগুলো ধর্মগ্রন্থ পূর্ণাঙ্গ রূপে স্টাডি করতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা সত্য আর কোনটা মিথ্যা।